শান্তিপুরের রাস কীভাবে শুরু হয়েছিল, এই রাসের মূল আকর্ষণ কি, জেনে নিন এখান থেকে। শান্তিপুরের রাস জগৎ বিখ্যাত। দুর্গাপুজো, কালীপুজোর পর এবার বাঙালি মেতে উঠেছে রাসের উৎসবে। আজ রাস পূর্ণিমা। একসময় শান্তিপুরে বৈষ্ণবদের হাত ধরে শুরু হয়েছিল রাসের উৎসব। পুরাণ অনুসারে শান্তিপুরে রাসের প্রথম সূচনা করেছিলেন অদ্বৈতাচার্য। বলা হয়ে থাকে তিনি ছিলেন নাকি শিবের অবতার। এই নিয়ে এক কাহিনীও প্রচলিত আছে। শিবের মনে নাকি রাস নিয়ে কৌতূহল ছিল। তিনি রাসে অংশ নিতে চেয়েছিলেন, কিন্তু রাসে কৃষ্ণ ছাড়া অন্য কোনো পুরুষের প্রবেশ নিষেধ ছিল, তাই তিনি ছদ্মবেশে রাসে অংশ নিয়েছিলেন। কিন্তু কৃষ্ণ তা বুঝতে পেরে যান এবং রাসের প্রাঙ্গণ ত্যাগ করেন। সখীরা তখন সমস্যায় পড়ে গেছিল যে রাস হবে কি করে। তখন তারা শ্রী রাধাকে দোলায় চাপিয়ে নগর পরিভ্রমণ করেছিলেন, আর সেই দিনের জন্য রাই হয়েছিলেন রাজা। শিবের রাস দেখা হয়নি, তাই তিনি ঠিক করেছিলেন যে মর্তবাসীর সামনে একদিন এই রাসকে আনবেন। যেহেতু তিনি দ্বাপরের রাস ভেঙেছিলেন, তাই অদ্বৈতাচার্য রূপে আবির্ভূত হয়েছিলেন রাসের সূচনা করতে। অন্যদিকে ইতিহাস অনুসারে বারো ভূঁইয়ার এক ভূঁইয়া ছিলেন প্রতাপাদিত্য। তিনি রাজা ইন্দ্রদ্যুম্নের আমলে পূজিত গোবিন্দের বিগ্রহ যশোর থেকে নিয়ে এসেছিলেন। পরে বাংলা আক্রমণ করা হলে তিনি বারো ভূঁইয়াদের গুরু অদ্বৈতাচার্যর পৌত্র মধুরেশ গোস্বামীর হাতে এই বিগ্রহ দেন এবং এই বিগ্রহকেই পরে শান্তিপুরে প্রতিষ্ঠা করা হয়। কিন্তু মধুরেশ গোস্বামীর মৃত্যুর পর এই মূর্তি চুরি হয়ে যায়। পরে শোনা যায় কোনো এক ব্যক্তি স্বপ্নাদেশ পান এবং একটি বিল হতে সেই মূর্তি উদ্ধার করা হয়। পরে এই মূর্তি উদ্ধারের পর রাধারানীকে এখানে প্রতিষ্ঠা করা হয়। রাসের দিন রাধারানীর মিলন ঘটে। রাস যেমন রাধাকৃষ্ণের মিলন প্রাঙ্গণ, তেমনি সর্বধর্ম বর্ণ মানুষের মিলন প্রাঙ্গণ। রাসের জন্য বিভিন্ন মানুষ শান্তিপুরে ছুটে আসেন। শান্তিপুরের রাসের অন্যতম আকর্ষণ হল রাই রাজা। তার জন্য বারো বছরের নিচে ব্রাহ্মণ বাড়ির কোনো কন্যাকে নির্বাচিত করা হয়। আগের দিন নিরামিষ খাওয়ানো হয় এবং যথাযথ নিয়ম মেনে তাকে সাজিয়ে বিগ্রহের সামনে বসানো হয়। বর্তমানে এই রাসের উৎসব এক মহৎ উৎসবে পরিণত হয়েছে। এখানে বিগ্রহকে নিয়ে শুরু হয় শোভাযাত্রা। সঙ্গে ফুলের সাজে সাজানো হয় এবং গয়না দিয়ে বেনারসি পরিয়ে রাই রাজাকে সজ্জিত করা হয়। তারপর হয় নগর পরিক্রমা, যা আজ শান্তিপুরের রাসের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। তেমনি আজ আমরা চলে এসেছিলাম শান্তিপুরের রাসের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার জন্য। বিভিন্ন বিগ্রহ বাড়ি থেকে শুরু করে বিভিন্ন বারোয়ারি ও ক্লাবগুলি পরিদর্শনে সম্পূর্ণ চিত্রগুলি দেখুন আমাদের নিউজ চ্যানেলের মধ্য দিয়ে।
নদিয়া শান্তিপুর থেকে আদিত্য সাহার report, crime press Bengal news.
পুরাণের দিক থেকে এটা রাধিকা রাধিকা রাজা বলা হতো, যে তখন যে রাধিকাকে তিনি রায়ের সঙ্গে অর্থাৎ গোবিন্দের সঙ্গে তিনি যে বেরোবেন তাকে প্রাধান্য দেওয়ার জন্যে এবার সখীরা রাধিকাকে সাজা সাজাতেন। মানে তখনকার দিনে তো নারীদের বেরোবার অধিকার ছিল না, পুরুষদের সেইভাবে সাজানো হতো, সেই একটা প্রথা চলে আসছে। তা সেটা বর্তমানে যেহেতু আমাদের এখানে শান্তিপুরে কুঞ্জবঙ্গ প্রশাসন, যেটা বললাম যে মথুরেশ গোস্বামীর তিন ছেলে, মথুরেশ গোস্বামী সর্বপ্রথম এই ভাঙারাসের প্রশাসনটা শুরু করেন, বড় গোস্বামী বাড়ি থেকে শুরু হয়। মানে শান্তিপুরে মথুরেশ গোস্বামীর যে তিন সন্তান, ঘনশ্যাম গোস্বামী, ঘনশ্যাম গোস্বামী, রাঘবেন্দ্র গোস্বামী, রাঘবেন্দ্র গোস্বামী থেকে বড় গোস্বামী বাড়ি, ঘনশ্যাম গোস্বামী থেকে এই বাড়ি মধ্যম গোস্বামী বাড়ি, আর রামেশ্বর গোস্বামী থেকে চাকফেরা গোস্বামী বাড়ি। আমাদের এখানে কাশ্যপাড়া বলে জায়গা আছে, কাশ্যপাড়া বাস স্ট্যান্ডের ওখানে চাকফেরা গোস্বামী বাড়ি। এবং সর্বপ্রথম বিগ্রহ মদন গোপাল, যার কোনো আলাদা শাখা নেই, অদ্বৈত প্রভু তার নিজের সেবিত বিগ্রহ তার মেজ ছেলের হাতে দিয়ে যান।
সেটা কি করে আহ, একাকার হলো?
শাক্ত বৈষ্ণব মিলন ক্ষেত্র বলতে এখানে এই যে রাসের যে প্রসেশনটা হয়, যে রাসের যে ভাঙা রাসের যে প্রসেশন, অদ্বৈত প্রভুর ছয় সন্তান ছিলেন, অচ্যুতানন্দ, কৃষ্ণ মিশ্র, গোপাল, বলরাম, শ্রীরূপ, জগদীশ। অচ্যুতানন্দ বিবাহ করেননি, কৃষ্ণ মিশ্র মেজ ছেলে, তিনি বিবাহ করেন, তারপরের ছেলে গোপাল সন্ন্যাস নেন, চতুর্থ সন্তান বলরাম মিশ্র। বলরাম মিশ্র থেকে সারা শান্তিপুর এবং বাইরে তাদের বংশধররা আছেন। তা এবার বলরাম মিশ্রর দশটি সন্তান ছিল, ছয় সন্তান, ষষ্ঠ সন্তান মথুরেশ গোস্বামী, সপ্তম সন্তান দেবকীনন্দন গোস্বামী, দশম সন্তান প্রমোদানন্দ গোস্বামী, চতুর্থ সন্তান মধুসূদন গোস্বামী। এবং মথুরেশ গোস্বামী যিনি, মথুরেশ গোস্বামীর তিন সন্তান রাঘবেন্দ্র, ঘনশ্যাম, রামেশ্বর। এই যেখানে আমি দাঁড়িয়ে আছি মধ্যম গোস্বামী বাড়ি, হাটখোলা গোস্বামী বাড়ি, ঘনশ্যাম গোস্বামীর ধারা থেকে তাদেরই এক মানে পৌত্রের পরে আমার এই ভাই শ্রীকুমার গোস্বামী আমার পাশে রয়েছেন, এই অদ্বৈত বংশের। ওই সামনে রয়েছেন সোমনাথ গোস্বামী, বর্তমানে সেক্রেটারি ইত্যাদি। যাই হোক, এইবার মথুরেশ গোস্বামী নৈয়ায়িক পণ্ডিত ছিলেন, তিনি তিনটে বিগ্রহ নিয়ে আসেন পুরী থেকে।
শান্তিপুরের রাস আহ, তো ঐতিহ্যমণ্ডিত আহ, এবং আহ, যেটা পৃথিবী বিখ্যাত। তো শান্তিপুরের রাসের উৎপত্তিটা কি এবং যদি একটু বিস্তারিত বলতেন।
আমি কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, আমি এই মন্দিরের সেবা কার্যের সঙ্গে নিয়োজিত আছি। এবার রাসের যে উৎপত্তিটা, ভগবান যে রাস করেছিলেন সে রাসের উৎপত্তি বৃন্দাবনে, এবং এটা কথিত আছে যে স্বয়ং মহাদেব এই রাসকে মানে আস্বাদনের জন্যে যেখানে রাস নিকুঞ্জবনে যেখানে রাসলীলা সংগঠিত হচ্ছিল সেখানে তিনি সেখানে উপস্থিত হন রাস দর্শনের জন্যে। কিন্তু সে রাসলীলায় ভগবান উপলব্ধি করছেন যে কেউ হয়তো তাদের রাসলীলা মানে সন্তর্পণে দর্শন করছেন, তাতে তাদের রাসের লীলার ব্যাঘাত ঘটছে। তখন কোনো এক সখীকে বলেছিলেন যে গিয়ে দেখো যে আমাদের রাসলীলা কেউ সন্তর্পণে দর্শন করছে।